আসার কারণটা যদি বলতেন ভাই, আপনার ভিডিও সবসময় দেখি, মনে করেন যে ওখানে ডেল্টা কিনবো বলতে ওরকম ভাবে আসিনি, আপনার লগে যে দেখা সাক্ষাৎ করবো এর লিগে ওইরকম ভাবে রাত একটা বাজে ঢাকা থেকে রওনা দিছি।
আচ্ছা আচ্ছা
রওনা দিয়ে মনে করেন যে এখানে আস্তে আস্তে সকাল হয়ে গেছে।
আচ্ছা
তো মনে করেন যে আপনাকে এসে পাই নাই, তো আপনাকে কল দিছি, পরে আপনি আসার পরে আমরা আপনাকে দেখলাম যে আপনার খুশি ডেল্টা চেক মিক করে বাজারের মধ্যে যে কেক কিন অরিজিনাল কোম্পানির মাল দিয়ে চেক করে নিয়ে তারপর মনে হয় ডেল্টা ওকে করলাম।
আচ্ছা আচ্ছা, আমরা খুশি আছেন তো?
আমি আলহামদুলিল্লাহ খুশি ভাই।
আর রেট যে দিছি সর্বোচ্চ যেটুকু পারা যায় কম্প্রোমাইজ করছে, আপনারা খুশি?
জি জি জি, আমি ভাই আলহামদুলিল্লাহ খুশি।
তো আমার সামনে যে দুইজন ভাইকে দেখতে পাচ্ছেন, তারা আমার খুব কাছের খুব প্রিয় মানুষ। তারা ভাইরা গাজীপুর কোনাবাড়ি থেকে আসছে, গাজীপুর কোনাবাড়ি থেকে। তো ভাইদের পরিচয় নিব। তো ভাই প্রথমে আপনাকে দিয়ে শুরু করি। ভাই আপনার নামটা যদি বলতেন।
ভাই আমার নাম মোহাম্মদ আব্দুল জাহাদ,
রাহাত ভাই। তো রাহাত ভাই অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখে। তো রাহাত ভাই আপনাদের সাউন্ডের নাম এবং কোথায় থেকে আসছেন একটু বিস্তারিত বলবেন।
আমরা কোনাবাড়ি গাজীপুর থেকে আসছি। এই সাউন্ডের নাম হচ্ছে Afroza sound system and lighting.
আচ্ছা, তো রাহাত ভাইয়ের সঙ্গে আরেক ভাই এসে, ভাই আপনার নামটা?
আমার নাম তৌফিকুল ইসলাম। আমি কোন
তো তৌফিক ভাই, আপনারা তো কোনাবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ
জি
তো আজকে তো আপনারা আমাদের থেকে দুইটা ডেল্টা হেড নিছেন,
জি,
হ্যাঁ হ্যাঁ ভাই, পছন্দ।
আপনাদের কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে ভাই,
মন মতো হয়েছে?
আমার।
মন মতো হয়েছে ভাই।
তো রাহাত ভাই আপনারা তো চেক করে লোড দিয়ে প্রেসার দিয়ে চেক করছেন,
যেমন খুশি অমনি মনে করেন যে চেক মেক করে বাজাই নিছি ভাই।
অরিজিনাল এই গ্রেডের মাল পাইছেন তো ভাই খুশি।
এই গেটের মাল হয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইদের জন্য শুভকামনা। আমাদের পক্ষ থেকে আফরোজা সাউন্ড সিস্টেমের প্রতি ভালোবাসা রইল, তারা যেন সাকসেসফুল প্রোগ্রাম গুলা আমাদের এই হেড গুলা দিয়ে করতে পারে। তো ভাই ঢাকাতে অনেক দোকান আছে, স্টেডিয়াম মার্কেট আছে, পাটুয়াতলি আছে, কিন্তু ভাই কিন্তু ওগুলা দোকান ছুঁয়ে আমাদের কাছে আসছে।
জি জি,
আমাদের প্রতি আস্থা ভালোবাসা আছে বিধায় দুই ভাই আসছে, আইসা মাল নিছে। তো ভাইদের জন্য শুভকামনা। তো সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল লাগলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আর দ্বিতীয় কথা হইলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। তো রাহাত ভাই আরো তো দোকান আছে যারা মালামাল ক্রয় বিক্রয় করে, তাদের থেকে না নিয়ে আমার কাছে আসার কারণটা যদি বলতেন।
আসার কারণটা যদি বলতেন ভাই, আপনার ভিডিও সবসময় দেখি, মনে করেন যে ওখানে ডেল্টা কিনবো বলতে ওরকম ভাবে আসিনি, আপনার লগে যে দেখা সাক্ষাৎ করবো এর লিগে ওইরকম ভাবে রাত একটা বাজে ঢাকা থেকে রওনা দিছি।
আচ্ছা আচ্ছা
রওনা দিয়ে মনে করেন যে এখানে আস্তে আস্তে সকাল হয়ে গেছে।
আচ্ছা
তো মনে করেন যে আপনাকে এসে পাই নাই, তো আপনাকে কল দিছি, পরে আপনি আসার পরে আমরা আপনাকে দেখলাম যে আপনার খুশি ডেল্টা চেক মিক করে বাজারের মধ্যে যে কেক কিন অরিজিনাল কোম্পানির মাল দিয়ে চেক করে নিয়ে তারপর মনে হয় ডেল্টা ওকে করলাম।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি আছেন তো?
আমি আলহামদুলিল্লাহ খুশি ভাই।
আর রেট যে দিছি সর্বোচ্চ যেটুকু পারা যায় কম্প্রোমাইজ করছে, আপনারা খুশি?
জি জি জি, আমি ভাই আলহামদুলিল্লাহ খুশি।
তো অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আর কোনাবাড়ির যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আফরোজা সাউন্ড সিস্টেম থেকে প্রফেশনাল সাউন্ড লাইটিং ভাড়া নিতে পারেন, তারা প্রফেশনাল প্রোগ্রাম করে থাকে। যারা আমার এই ভিডিও দেখে ভাই আপনাদের কাছে মাল ভাড়া নিতে যাবে তাদেরকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
অবশ্যই ভাই, আপনার জন্য ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, তো যারা ভিডিও দেখবেন অবশ্যই আফরোজা সাউন্ড সিস্টেমে যোগাযোগ করবেন, তারা প্রফেশনাল সাউন্ড সিস্টেমের লাইটিং এর সেট আপ মালামাল ভাড়া দিয়ে থাকে।
চৌষট্টি জেলায় ভাড়া মারি আমরা।
তো সব জায়গায় ওনারা প্রফেশনাল কাজ করে। তো আমাদের ভিডিও দেখে যারা যাবেন অবশ্যই আমার কথা বললেন, অবশ্যই ডিসকাউন্ট দেবে।
তাহলে আপনার কথা বললেই হবে ভাই, আপনার কথা বললেই হবে।
তো ভাই চেষ্টা করছি ভাইকে যেটুকু কম্প্রোমাইজ করে দেওয়ার জন্য। তো ভাইদের জন্য আবারও শুভকামনা। তো আপনারা যে কোনো মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সাউন্ড সিস্টেমের মাল ক্রয়ও করতে পারবেন আমাদের কাছে, বিক্রিও করতে পারবেন আমাদের কাছে।